আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি একটু আলু দিয়ে মাংস চড়াবো। সকাল সকাল ডাল আলু ভর্তা করে নিছি, এখন মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম দারচিনি, এলাচ, চার পাঁচটা কালো গোলমরিচ, তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকাল সকাল রান্না করতে চলে আসতে হয়। আমাদের সকালবেলায় নাস্তা করি, এজন্য সকাল সকাল রান্নাঘরে আসতে হয়। এর সাথে আমি দুপুরবেলা রান্নাও করে ফেলি একসাথে, সকালের সাথেই। রান্না বান্না যখন করতেই হবে তাড়াতাড়ি করে ফেলি, দেরি করে লাভ নেই। আমি এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেবো লবণের গুঁড়া, এই লবণ সরি লবণ স্বাদ মতন। দিয়ে দিলাম জিরের গুঁড়া। এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া। দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, বেশি ঝাল দিব না।
আমি এখন একটু মশ পানি দিয়ে দিলাম। এখন আমার আদা রসুন বাটা দিই নাই, এখন আদা রসুন বাটা দিব। দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। তা ভাই বোনেরা, আমার রান্নাটা কেমন লাগে? আমার রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি অসুস্থ মানুষ, কষ্ট করে রান্না করি, রান্নার ভিডিও আপনাদেরকে দেখাই। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন আমি অনেক খুশি হব। আমি এক এক করে মশলাগুলো দূরে সরাই রাখি। আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে। চুলাটা পাওয়ার কম, যার জন্য দেরি হয়। আমি নতুন ভিডিওতে নতুন, কোনো রকম যদি কোনো কিছু ভুল হয় ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখবেন। আপনাকে বোন সরল সোজা, সরল মনে কথা বলে। আমি এখন মাংসগুলো দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো একটু কষাবো। আমি আলু ভর্তা করছি, ডাল রান্না করছি পাতলা, আর এই মুরগির মাংসটা এখন আলু দিয়ে রান্না করছি। হয়ে যাবে আজকে আমাদের এই খানা সারাদিনের। গরিব মানুষ আর কি করবো বল, এতটুকুই রান্না আমাদের কাছে আলহামদুলিল্লাহ।
এতেই আমরা খুশি। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। ভাই বোনেরা, আমি এখন আলু দিয়ে দিই, আলু দিয়ে একটু কষাবো। আলু দিয়ে মাংসগুলো একটু কষাচ্ছি, এরপর আমি পরে ঝোলের পানি দিয়ে দেবো। আমি এখন ঢাকা দিয়ে রাখি আবার একটু। ভাই বোনেরা,
ভাই বোনেরা,
আর মাংস কষানো হয়ে গেছে, আমি কষাবো না, আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। দিয়ে আমরা নাস্তা করতে যাবো, এই জন্য ঝোলের পানি দিয়ে যাই। আজকে একটু ঝাল কম দিছি, আমার ছেলের টনসিলের ব্যথা, ঝাল খেতে পারছে না, মুখের মধ্যে একটু ঘা হয়ে গেছে, এই জন্য মশলা কম দিলাম একটু মাংসতে আজকে। আমি আবার ঢাকা দিয়ে দিই, এবার হতে থাক। তো ভাই বোনেরা, আমার তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল থাকবে মুরগির মাংস তরকারিটা। এই যে আমি এখন বন্ধ করে দিই চুলাটা। তা ভাই বোনেরা, আমার তরকারিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।